যে পপির সাথে শাকিলের কি কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, ওদের তো বিয়ে হয়েছিল এক সময়। আহ এইটা অবশ্য আমাদের বাংলাদেশের অনেক ফ্যামিলিতেই আছে। আপনি দেখবেন অনেক লোক সৌদি আরব থাকে পঁচিশ বছর, তিরিশ বছর, টাকা পাঠায় বাবার নামে বা মার নামে, ভাইয়ের নামে, বোনের নামে।
বাইরে
পরে আইসা আসার পরে একটা পয়সা পায় না। হ্যাঁ, আমি কিছুদিন আগে একটা ঘটনা দেখলাম, এক লোক আসছে, আহ বারো বছর টাকা পাঠাইছে, কিন্তু পরে ওনাকে এয়ারপোর্টে সন্তান বউ কেউ নিতে আসে নাই। পরে ব্র্যাকের একটা ইয়ে আছে, ওইটার মধ্যে ওনাকে কিছুদিন রাখা হলো, নিউজ টিউজ দেখে। টাকা পয়সা এমন একটা জিনিস, সেটা নিজের কাছে রাখলে মনে হয় বেটার। এটা অবশ্য সবাই ভুল করে, এক সময় বুঝতে পারে যে আমি জীবনে ভুল করছি। হ্যাঁ, এটা আমাদের বেলা হয়েছে, আমার বেলাও হয়েছে। আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের ফ্যামিলি তো ভঙ্গুর হয়েছে, ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়, সবারই হয়। আর পপির সাথে আমি দুটো ছবিতে কাজ করার সুবাদে অত বেশি স্মৃতি নাই। একটা স্মৃতি আমার মনে আছে, ওইটা হোতাপাড়ায় শুটিং হচ্ছিল, বাপ বেটির বিবাদের। বাপ বেটির বিবাদের মধ্যে বড় কাস্টিং কিন্তু আলমগীর ভাই, রাজ্জাক সাহেব, হ্যাঁ, তারপরে নাদের খান, এরকম অনেক বড় কাস্টিং এর ছবি ছিল। তো হোতাপাড়া একটা পুকুর আছে, এই পুকুরে তেলাপিয়া মাছ চাষ হয়। তো পপি প্রথম দিনের পরের দিন যখন শুটিং করলো, আমরা ওখানেই থাকতেছিলাম।
এলিমেন্টারি সাহেবের হাউসের
হ্যাঁ হ্যাঁ, এজিমেন্টু সাহেবের, আমরা ওখানেই থাকতেছিলাম। তখন সে কিভাবে জানি দেখছে মাছ ভেসে ভেসে আছে পুকুরের মধ্যে। তো সে বায়না ধরলো যে দুপুরবেলা তেলাপিয়া মাছ ভাজা ফ্রাই খাবে। তো একজনের জন্য তো আর তুলতে পারে না, আমরা সবাই একসঙ্গে খেতে বসছি। তখন অনেকগুলো তেলাপিয়া মাছ উঠালো, ফ্রাই করলো, তারপর দুপুরে আমাদেরকে খেতে দিল, আমাকেও দিল। পপির মা পাশে বসা ছিল, পপি খেলো।
ওর মাও ছিল এখানে।
হ্যাঁ, ও শুটিং এ তো পপি আসলে মা রেগুলার থাকতো। তারপরে সাকিব ছিল, রাজ্জাক ভাই ছিল, আলমগীর সাহেব ছিল, ঝন্টু ভাইয়ের ছবি সেটা, বাপ বেটির বিবাদ, অনেক বড় বাজেটের ছবি।
এইরকম আর কি ছোট ছোট কিছু স্মৃতি আছে। খুব বেশি কাজ যেহেতু করা হয় নাই, দুটো ছবিতে কাজ করছি।
এই যে পপির সাথে এই আচরণটা করলো, একজন চলচ্চিত্রের অভিনেতা হিসেবে আপনি কি বলার আছে? আপনাদের চলচ্চিত্র অঙ্গনের মানুষ, সে একসাথে কাজও করেছে, কলিগ,
হুম এইটা আমি ডিটেলস তো জানি না, ডিটেলস জানলে না আমি বলতে পারবো যে এটা খারাপ করছে ওটা খারাপ করছে। তবে এর আগেও একবার শুনেছিলাম যে ওর টাকা পয়সা ওর মা ই করছে।
বাবা,
হ্যাঁ, এরা তো এখন ঢাকায় থাকে না মনে হয়, ঢাকায় থাকে না, পপি শুধু ঢাকায় থাকে। আর টাকা পয়সা এমন একটা জিনিস, বড় খারাপ জিনিস, ভালো কাজেও লাগে খারাপ কাজেও লাগে।
এই জন্য নিজের আত্মীয় স্বজন যাদেরকে টাকা পয়সা দিল ইচ্ছা মতো নেই, বড় করলো, ভাই বোনকে মানুষ করলো, লেখাপড়া করে পপি তার অর্থ দিয়ে পরিশ্রম করে,
এটা তো নিয়ম, পৃথিবী জুড়ে এই নিয়ম, কেউ মনে রাখে না, কেউ মনে রাখে না। আপনি আপনার ভাগ্নেকে মনে করেন করবেন, পড়াশোনা করাবেন, টাকা পয়সা খরচ, জীবনেও মনে রাখবে না, জীবনেও মনে রাখবে না।
পপির বেলায় তাই ঘটলো।
হ্যাঁ, সব পপি তো আলাদা না, মানুষই তো সে একজন মানুষ না, এবং বাংলাদেশে বসবাস করে। তার বেলাও তাই ঘটছে হয়তো, যদি পপির ভাষ্য সত্যি হয়, আর ওর মার ভাষ্য সত্যি হলে তো পপি গিলটি, মা ভালো। তবে আহ মনে হয় না, মনে হয় অন্য আরো অনেক দ্বন্দ্ব টন্দ্ব আছে ওদের। হ্যাঁ, ওদের ভাই বোন কজন এটাও আমি জানি না।
খেয়ালই আছে একজন,
আগে তো ইস্কাটনে থাকতো, এখন কই থাকে সেটাও জানি না।
ওদের জন্য ইস্কাটনের ফ্ল্যাটটা দিতে।
আবার শুনলাম যে বিয়ে করছে, জামাইয়ের নাম ঠিকানা বলে না, একটা ছেলে হয়েছে মনে হয় না, এই আর কি।
আপনার সাথে তার সম্পর্কটা কেমন ছিল?
কাজের বাইরে কোনো সম্পর্ক ছিল না, কাজ করার সুবাদে সম্পর্ক। এই তো মানে দুই ছবিতে ডায়লগ দিচ্ছি সামনে দাঁড়িয়ে, পাশাপাশি দাঁড়িয়ে, এই আর কিছু না।
পপি তো অবশ্যই একটা ভালো অভিনেতা, একজন ভালো অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো হবে না, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছে একটা না বোধ বেশি পাইছে মনে হয়, দুইটা পাইছে।
পপির জন্য কি সাজেস্ট থাকবে আপনার, কি বলবেন তার বিষয়ে?
আমার একটা স্মৃতি মনে পড়তেছে, এফডিসির করইতলাতে সেট, নিজামুদ্দিন ড্রাইভারের, মান্না ভাই জীবিত। আমি মান্না ভাইয়ের ছোট বোনের সাথে প্রেম করি গল্পে। তা আমাকে ধরছে যে আমাকে গুন্ডারা ধরছে মেরে ফেলবে, কাবিলা ভাইয়ের গ্রুপ।
হুম
মান্না ভাই এসে বাঁচায়। তো মান্না ভাই বাঁচানোর সময়ই পুলিশ আসে, আমাকে মান্না ভাইকে পুলিশে ধরে নিয়ে যায়। তখন পপি এবার থাকে এমপির, কাজী হায়াত সাহেবের মেয়ে।
হুম
তখন পপি পুলিশ থেকে মান্না ভাইকে ছাড়ায় নেয়, আমি জেলে যাই।
একটা ছোট্ট ফাইট আছে, খুবই চমৎকার।
আচ্ছা, পরে
এই তো এই স্মৃতিটার কথা মনে আছে। ওইখানে করতলায় বসে আমরা সবাই একসঙ্গে ভাত খেয়েছি, মান্না ভাই তখন জীবিত।
এই দৃশ্যটা মনে আছে।
হুম।
পপির সাথে যেগুলো করছে এগুলো কি আসলে ঠিক কি? চলচ্চিত্রের সবাই তার পাশে আছে, সেই হিসেবে
হ্যাঁ, চলচ্চিত্রে আমাদের তো শিল্পী সমিতি আছে না একটা, শিল্পী সমিতিতে তো সে তো সদস্য, একজন সদস্য, সম্মানিত সদস্য।
সম্মানিত
তো আমাদের যেহেতু এখন ডেকোরামে আছে একটা প্যানেল আছে না, মিশা ভাই হচ্ছে প্রেসিডেন্ট, ডিপজল ভাই তো নাই, তো ওরা থাকলে আমরাও থাকবো, তাই না?
সবাই আছে।
আমাদের কমিটি, কমিটি এখন যে কমিটি মানে রান করছে শিল্পী সমিতি, সেটা থাকলে আমরাও থাকবো, পাশে থাকবো, অসুবিধা নাই তো। শিল্পী তো, সে তো আমাদের কলিগ। আমি আজকে যদি মরে যাই, আমার লাশ তো শিল্পী সমিতিতে নিবে, তাই না? এবং শিল্পী সমিতি আমাকে নিশ্চয়ই আমার চাহিদা অনুযায়ী আমার যেখানে বলা থাকবে যে আমার অমুক জায়গায় কবর হবে, ওরা ওখান পর্যন্ত যেতে পারে, ঠিক আছে?
পপির আয়টা কি তাহলে ভুল?
তো এটা, এইটা হলো আমরা অবশ্যই আমাদের সমিতির মাধ্যমে তার সাথে থাকবো, সমিতির বাইরে না, আমরা এককভাবে কোনো সিদ্ধান্ত দিতে পারবো।
পপির তাহলে ভুল সিদ্ধান্ত ছিল টাকা পয়সা দিয়ে ভাইদেরকে মানুষ করা, বোনকে, মাকে, খালা সব।
কোনটা? না না, ভুল সিদ্ধান্ত না। মনে করো টাকা পয়সা এটা যার যার রিজিকের বিষয়। এখন তার মনে হচ্ছে ভুল সিদ্ধান্ত, কিন্তু তখন তো মনে হয়েছিল যে না, এটা সঠিক, ভাই বোনদের জন্য করতে হবে, বাবা মার জন্য করতে হবে, তাই না? তো সে তো তাই করছে, ইনকাম করছে, সবার পিছনে খরচ করছে। এটা যদি সত্যি হয় তাহলে এটা
কেন আপনি আপনার চোখে পড়ে নাই তখন?
না, অবশ্যই পড়ছে। তাদের, তাদের বাসায় তো আর আমি কাউকে এই যে মানে ওর আম্মা আসতো, যে আমি তো দেখি নাই যে অন্য কেউ ইনকাম করার মতো লোক আছে, সে একক একক ইনকাম ইনকাম করতো, তাই না? তো এখন কোথায় কি প্রবলেম হয়েছে এটা আল্লাহ জানে। হুম, এইটা এটা অনেকের বেলায় হয়, অনেকের বেলায়।
আপনার ভিতরে কি কোনো বিশেষ করে চলচ্চিত্রের মানুষদের বেলা বেশি।
হ্যাঁ, চলচ্চিত্রের বেলায় অনেকে যেমন ধরো অন্যরা তো নিজেরা নিজেরা প্রপার্টি টপার্টি সব করে সুন্দর মতো গোছায়া, হ্যাঁ, মনে করো যেমন ধরো মান্না ভাইয়ের মান্না ভাইয়ের টাকা পয়সা সব দেখতো মান্না ভাইয়ের ভাই, কোথায় কি আছে না আছে। একটা লোক তো লাগে না, একটা মানুষ তো প্রয়োজন। এখন একজন মানুষ অ্যাক্টিং করতেছে, অ্যাক্টিং এর মধ্যে টাকার হিসাব করবে, ব্যাংকে কত ঢালবে, ওরে কি দিবে ওরে কি দিবে, এটা করবে না অ্যাক্টিং করবে? তো সেইটাই হয়েছে আর কি। হ্যাঁ, এখন রাম্মা যদি এরকম করে থাকে, এটা তো ভালো করে নাই, খারাপ করছে, এই আর কি।
আপনি ভিডিও দেখেন না একটা না?
খারাপ লাগে মানুষ আমাদের ফিল্ম নিয়ে তো এমনিই মানুষ অনেক কিছু বলে, হ্যাঁ, ভালো কোনো নিউজ তো ফিল্মের নাই, প্রতিদিন হল বন্ধ হয়ে যাচ্ছে। কতদিন আগে দেখলাম মধুমিতা সিনেমা হল বন্ধ হয়ে যাবে, তাই না?
হুম, এখন তো বন্ধ।
বন্ধ। তো এইগুলো দেখে ভাল লাগে? ভালো লাগে না। তারপরে দেশের এই পরিস্থিতি, তাই না? দেশের পরিস্থিতিও তো খারাপ। জুলাই আগস্ট মাসে তো মনে করো আরো খারাপ হবে।
লাস্ট কোশ্চেন, পপির মার উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, অ্যাডভাইস দেওয়ার কিছু নাই তো। আমি তো আর পপির আম্মাকে অ্যাডভাইস দিতে পারবো না, পপিকে অ্যাডভাইস দিতে পারবো না। এইগুলো সোশ্যাল মিডিয়াতে না আসলে ভালো, হ্যাঁ, আমাদের সম্মানটা থাকে। আর এত অনর্গল আসতেছে। হুম, বেশ কিছু না, পপির সাথে আমি দুটো ছবিতে কাজ করেছি।
চলচ্চিত্রে আমি জানি
একটা জন্টু ভাইয়ের বাপ বেটির বিবাদ, আর একটা হলো উত্তম আকাশের নিজামুদ্দিন ড্রাইভার।
লড়াই,
দুটো ছবিতে কাজ করেছি। আর একটা ছবিতে কাজ হওয়ার কথা ছিল, পরে এটা হয় নাই।
নিজামুদ্দিন ড্রাইভার।
হুম,
আচ্ছা, মান্না ভাই ছিল,
মান্না ভাই ছিল
সালাউদ্দিন ড্রাইভার মনে হয়।
না, নিজামুদ্দিন ড্রাইভার।
ওটা মুক্তি পাইছিল।
হ্যাঁ, বাম্পার হিট ছবি।
যাই হোক, একটু জানবো আপনার কাছ থেকে। পপির বিষয়টা নিশ্চয়ই দেখছেন আপনি। আপনি আমি জানি সব কিছু চলচ্চিত্র অনেক কিছু ঘাটাঘাটি করেন, পপির যে পারিবারিক বিষয়টা নিশ্চয়ই জানেন।
না, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি, মানে পপির কথাও অল্প কিছু শুনেছি, ওর মার কথা অল্প কিছু শুনেছি, প্লাস ওর বোনের কথা কিছু শুনেছি। এটা এখন ওদের ব্যক্তিগত বিষয় এবং একদম ফ্যামিলিগত বিষয়, তাই না? আর ফিল্মে তো সে এখন আর কাজ করে না, অনেকদিন যাবৎ নিজেকে একটা আড়াল করে রেখেছে।
আড়ালে নিয়ে
এটা ওর দেখলাম যে জমা জমি, তারপরে বাচ্চা কাচ্চা, জামাই টামাই নিয়ে ফ্যামিলির সাথে বোধহয় একটা ক্রাইসিস চলছে। তো এটা আসলে দুঃখজনক। এবং মা বাবার সাথে দ্বন্দ্ব, বোনদের সাথে দ্বন্দ্ব, এটা এখন আসলে ওরাই বলতে পারবে, ওদের ফ্যামিলিগত প্রবলেম তো যার।
না, এখন তো মা বাবা তার পাশে নাই, সেই জন্য যেহেতু আপনার চলচ্চিত্রের মানুষ।
হ্যাঁ, এক সময় তো আমরা যখন ফিল্ম করেছি তখন তো মনে কর শুটিং এ মা সবসময় আসতো পপির সাথে, হ্যাঁ সবসময় আসতো, এবং মার সাথে দ্বন্দ্ব। এখন আসলে টাকা পয়সা, জমি জমা এগুলি নিয়ে হয়, অনেক ফ্যামিলিতে আছে, অনেক ফ্যামিলিতে আছে। যেমন ভাই বোনের বন্ধন নষ্ট হয়ে যায় শুধুমাত্র টাকা পয়সা এবং জমা জমির কারণে। অনেক বাংলাদেশের অনেক ফ্যামিলিতে আছে এগুলো, এটা নতুন না। এখন ও একটা হিরোইন, নাম করা হিরোইন ছিল, এবং এই জন্যেই এটা বেশি সোশ্যাল মিডিয়াতে আসছে। এবং পপি তো অনেকদিন যাবৎ কথা টথা বলে না সোশ্যাল মিডিয়াতে, তো কথা বলা শুরু করেছে। এটা আমি দেখি নাই, কিভাবে বলবো। দিয়েছে তো অবশ্যই, মানুষ মনে করা,
পরি- পপি পপি ছাড়া তার কিছু ছিল না তাদের পরিবার।
হ্যাঁ এটা তো বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যামিলিতেই মনে করো একজন ইনকাম করে চার পাঁচজন বসে খায়। এটা তো অন্য পৃথিবীর অন্য কোনো দেশে নাই, বাংলাদেশে এটা হয়। তো ওদের বেলাও তাই হয়েছে। এখন ভিতরে, একদম ভিতরে কি ঘটনা সেটা তো আর কেউ মানে কাছে না থাকলে বুঝতে পারবে না। হ্যাঁ
আপনি কি দেখেছেন শুটিং এ পপির মার সাথে তার কেমন সম্পর্ক? মা কি জ্বালাইছে কিনা বা
না, এটা তো আমার সাথে যে ছবিগুলো কাজ করেছে এগুলো অনেক দিন আগের। আহ নিজামুদ্দিন ড্রাইভার যে, এটা তো প্রায় অনেকদিন, পনেরো ষোলো বছর আগের কথা বলতেছি। তারপরে ওই যে বাপ বেটির বিবাদ যেটা, এটা তো আরো আগে। তখন শাকিব খান মাত্র সলো কাজ করা শুরু করল।
আপনি যুদ্ধ
হ্যাঁ, কাস্টিং ছিল, অনেক বড় বড় কাস্টিং ছিল তখন। তো মা অন মানে একদম পপির সাথে সাথেই থাকতো। এখন কি নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে I am not sure.
মানে জায়গা টায়গা তার সব তার মা বাবা নিয়ে নিয়েছে, বোন ভাই সব নিয়ে নিয়েছে।
এটা শুনছি আমরা, আমরাও শুনছি যে টাকা পয়সা জায়গা টাকা নিয়ে নিয়ে গেছে।
অথচ সে সম্পূর্ণ টাকা পয়সা তার চলচ্চিত্রের সব তার মা বাবাকে দিয়েছে, ভাই বোনকে।
এখন মার কথা শুনলে মনে হয় পপি দোষী, পপির কথা শুনলে মনে হয় মা দোষী। ওটা পার্সোনাল ইস্যু, ওদের পার্সোনাল ইস্যু। এটা বললাম না, বাংলাদেশের অনেক ফ্যামিলিতে এরকম হয়, বন্ডিং থাকে না। যখনই বাবা মা মানে সম্পত্তি বন্টনের মধ্যে যায়, অবশ্য বাবা থাকলে হয় না, বাবা না থাকলে বেশি হয়। আমাদের বেলা আমার আমার ফ্যামিলিতেও এরকম হয়েছে। এমন হয়েছে যে আমরা সবাই এক থালে ভাত খাইতাম ভাই বোন, বাবা মারা যাওয়ার পরে একজনের সাথে আরেকজনের সম্পর্ক।
পপি অভিনেত্রী হিসেবে কেমন ছিল?
ভালো অভিনেত্রী তো, অ্যাওয়ার্ড তো পাইছে, ন্যাশনাল অ্যাওয়ার্ডও তো পাইছে। আমাদের কিছুদিন পরে আসছে, হম আমাদের কিছুদিন পরে আসছে, কিন্তু ভালো ভালো ছবি করেছে, হুম ভালো ভালো ছবি করেছে এবং ন্যাশনাল অ্যাওয়ার্ডও পাইছে। এটা খারাপ।
মার উদ্দেশ্যে কি বলবেন?
এরা এটা বসে একটা মানে সবাই একসাথে বসে এটা একটা সলিউশন করা উচিত। এই এত সোশ্যাল মিডিয়াতে আসলে মানুষ এগুলি ভালো না।
খারাপ।
হুম।